বন্ধুরা, আজ আপনাদের আবার এক নতুন ভিডিও দিতে চলে এসেছি। এই দেখুন, সেই ওয়েস্টের জায়গায় যে আমার ট্রেগুলো বসিয়ে যে সবজি চাষ করছি, প্রতিদিনই কিন্তু আমি সবজি তুলছি আর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি পরিমাণ আমার লঙ্কা হয়েছে। এই দেখুন, আমি হারভেস্টিং করছি। এই দেখুন কত হয়েছে, বাহ, এত সুন্দর না? এই লঙ্কা ছিঁড়ে নিয়ে যাচ্ছি, আবার হয়ে যাচ্ছে। মানে এত পরিমাণ লঙ্কা দিচ্ছে, আমরা যে দুজন আছি আমাদের পরিবারে, আমাদের তো একটু বেশিই হয়ে যাচ্ছে। হ্যাঁ, একে ওকে প্রতিবেশী যারা আছে তাদেরকে আমি দিয়ে দিই, ডেকে দিয়ে দিই, তারাও খায় আমার গাছের সবজি। এই দেখুন কত হয়েছে। আর এই দেখুন কুমড়ো গাছটা কোথায় যাচ্ছে, ওই দেখুন কোথায় চলে যাচ্ছে। যাক, যেদিকে যাওয়ার যাক, অবশেষে দেখি কি হয়। এই দেখুন, এই যে লঙ্কা, এই যে কি সুন্দর লঙ্কা দেখুন। আর ভীষণ ঝাল লঙ্কাগুলোতে, ভীষণ ঝাল। এই যে, এই যে, এই দেখুন কত ছিঁড়েই যাচ্ছি, শেষ হচ্ছে না, ছিঁড়েই যাচ্ছি, সে দেখুন শেষ আর হচ্ছে না। সম্পূর্ণ জৈবভাবে। এই দেখুন কত সুন্দর আমার গাছে লঙ্কা হচ্ছে। এই দেখুন কুমড়ো গাছগুলি কোথা দিয়ে লতিয়ে বেরিয়ে যাচ্ছে। যাক, যেদিকে যাওয়ার যেদিক ওরা যাক, কোনো ব্যাপার নেই। এই দেখুন লঙ্কা গাছগুলো ফুল এসেই যাচ্ছে, লঙ্কা হচ্ছে আবার ফুলও হচ্ছে। এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন লঙ্কা, যেখানেই তাকাই শুধু লঙ্কা। এই দেখুন কত সহজভাবে দেখুন বন্ধুরা হচ্ছে আমার বাগানে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এই যে আমার বেগুন গাছগুলো দেখতে পাচ্ছেন, এত মাকড়ে এসে আমার সমস্ত পাতাগুলি খেয়ে নিয়েছে, আর আমি ধরে ধরে অনেক পাতা ছিঁড়েও ফেলে দিয়েছি। এই দেখুন এইভাবে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছি। পোকার মাকড় কিন্তু আলাদা, মাকড়ে সমস্ত আমার পাতাগুলো খেয়ে নিয়েছে। আর আপনাদের বন্ধুরা মাকড় সম্পর্কে আর পোকা সম্পর্কে পরে একটা ভিডিও করে আপনাদেরকে আমি বন্ধুরা দেখাবো যে কী কীভাবে আমার গাছের পোকাগুলো আক্রমণ করছে এবং তার থেকে বেরিয়ে আসার উপায় কী আছে, আপনাদের সবটাই জানাবো। আর এই দেখুন বেগুন হয়েছে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন বেগুন, এই দেখুন, এই দেখুন। এর আগেও ছিঁড়ে আপনাদেরকে দেখিয়েছি, দেখুন আজও আমি বাগানে এসে কি সুন্দর একটা বেগুন পেয়েছি। এই দেখুন, এই আরেকটা, এই যে এখানে আর একটা আছে।
এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এদিন আপনাদের দেখালাম না ছোট ছোট ঝিঙে, এই দেখুন কত বড় হয়ে গেছে। এই দেখুন, যদিও খাওয়ার এখন উপযোগী হয়নি, হলে অবশ্যই ছিঁড়বো আপনাদেরকে দেখিয়ে। হ্যাঁ, এই দেখুন কোথায় বরবটি ঝুলছে, কোথায় বরবটি ঝুলছে দেখুন। এই দেখুন, বাপরে, আমি তো ধরতেই পারছি না। আচ্ছা, এদিকে আর আছে। আর এই দেখুন ছোট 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 যে ঝিঙে কোথায় চলে এসছে, এই দেখুন, এই যে এখানে লতিয়ে চলে এসছে। এই যে দেখুন ছোট ছোট দুটো হয়েছে এখানে। হ্যাঁ, এটা শুকিয়ে গেছে। এই দেখুন কত বরবটি, এই যে এই যে এই যে এই দেখুন হারভেস্টিং করছি, আপনারা দেখুন। আমি তো মজা নিচ্ছি, আপনাদেরকেও চাই যে আপনারাও আমার মাধ্যমে মজা নিন আর আপনারাও এইভাবে বাগান করুন। আর দেখুন কত বড় বড় হয়েছে বন্ধুরা, দেখুন কত বড় বড় হয়েছে। মনে হচ্ছে যে আমি রাসায়নিক সার দিয়ে করেছি, একদমই নয়। একদম সহজ পদ্ধতিতে, সম্পূর্ণ জৈব পদ্ধতিতেই কিন্তু আমি এই বরবটি চাষ করেছি। সমান সমান করে আমি গোবর সার এবং মাটি দিয়ে সামান্য নিমখোল দিয়ে এই দেখুন গাছ বসিয়েছি এবং কত সুন্দর আমার বরবটি হয়েছে। আপনারাও কিন্তু ঠিক আমারই মতো এইভাবে মাটি আর গোবর সার মিশিয়ে তাতে এই বরবটি বীজ দিলেই দেখুন আপনার বাড়িতেও কিন্তু এরকম হবে। আমি এটা আপনাকে গ্যারান্টি দিয়েই বলছি যে আপনার বাড়িতে অবশ্যই এরকম বরবটি হবে। এই দেখুন কত হিউজ পরিমাণে দেখুন বরবটি হয়েছে, আর কত আনন্দ হচ্ছে আমার। আর আমাদের দুজনের জন্য তো এটা ভীষণই বেশি হয়ে যাবে, সবাইকে দিয়ে দিতে হবে বন্ধুরা। আর সবাই খেলে আমিও খুশি হব। আমার বাগানের সবজি যদি সকলকে দিতে পারি সেটা আমার মনে ভীষণই আনন্দ হবে বন্ধুরা। এই দেখুন শেষই হচ্ছে না। এর আগে যেদিন আমি হারভেস্ট করলাম আপনাদেরকে দেখিয়েছি, আজও দেখুন এক দুদিন বাদেই কিভাবে আমার বরবটি হয়েছে, শেষই হচ্ছে না। দেখুন দেখুন এই যে বন্ধুরা, এই দেখুন সেদিন বেগুন ছিঁড়লাম, এই যে আবার বেগুন হয়ে গেছে। আর এমনই হয়েছে, এখন না ছিঁড়লে বন্ধুরা খাওয়া যাবে না, একটু শক্ত মতো হয়ে গেছে। আসলে এর জন্য ওয়েদারটাই দায়ী। আর বৃষ্টি হলে সমস্ত ফল কিন্তু আবার সুন্দর নরম হয়ে যাবে। আর সবে তো এখন বর্ষা নেমেছে, আস্তে আস্তে করে সমস্ত সবজি আরও ভালো হবে, চেহারাটা আরও সুন্দর হবে। এই যে এই দেখুন গাছগুলি দেখুন কত সুন্দর হয়েছে, কিন্তু রেমাল এসে এই গাছগুলো একটুখানি ক্ষতি করে দিয়েছে, তাতে কোনো অসুবিধা নেই, গাছগুলো তো মারা যায়নি বন্ধুরা। আমার আবার খাবার দিলে ঠিক আগের মতো চেহারা হয়ে যাবে এবং সঠিকভাবে আমাদের সবজিও দেবে। এই দেখুন কত সুন্দর দিয়েছে, সব পুরুষটা একদম খুবই সুন্দর ইয়ে হয়েছে, বরবটিগুলি পরিপুষ্ট সমস্ত। এই দেখুন আমার ট্রে ভরে যাচ্ছে, শেষ আর কিছুতেই হচ্ছে না। ওখানে আরও রয়েছে।
ভেতরে যেতে পারছি না, যাই হোক কষ্ট করে নিয়ে আসছি। এই যে, এই দেখুন, এই যে কোথায় ঝোপের মধ্যে রয়েছে, বাপরে, এ তো ছিঁড়তেও পারছি না, কিন্তু আমাকে তো ছিঁড়তেও হবে। একটু বেশি হলে সবাইকে আর একটু বেশি বেশি করে দিতে পারবো, নিজেও খাবো, তাই না? এই দেখুন, এই যে এত বেশি হচ্ছে মনে হচ্ছে বাজারে নিয়ে যেতে হবে, আমার হাসি পাচ্ছে। হ্যাঁ, এমনই। এই দেখুন, মনে হচ্ছে বাজারে নিয়ে যেতে হবে, এরকম মজা করে বলছি আপনাদেরকে। আসলে আপনাদের ভালোবাসি তো, সব রকম কথা বলতেই আমার ভালো লাগে। এই বেগুনটা পোকা, যাই হোক এটা ফেলে দেবো। আর এই দেখুন বন্ধুরা, এই যে ঝিঙে ঝুলছে, এই দেখুন সম্পূর্ণ জৈবভাবে কত সুন্দর। এটা অনেকটা বড় হবে। আর এখানে বন্ধুরা কচি কচি এই যে প্রচুর বরবটি হয়েছে, সমস্ত গাছে ঝুলছে। এই একটা দেখতে পাচ্ছি। আর এই দেখুন ঢ্যাঁড়স গাছে তো ফুল হয়েছে, ঢ্যাঁড়স হয়েছে, ওপাশে ঢ্যাঁড়স হয়েছে, এই যে ফুল হয়েছে, প্রচুর প্রচুর হয়েছে। চলো ওপাশে যাই বন্ধুরা। এই দেখুন, এই দেখুন, এই যে ট্রেগুলো 20 টাকা ট্রেতে, এই দেখুন একদম সেই জৈবভাবে মাটি এবং গোবর সার দিয়ে বসিয়েছি। আপনারাও ঠিক এইভাবেই বসাবেন। আর এই দেখুন এক একটা ট্রেতে আমি 4টে করে ঢ্যাঁড়স গাছ বসিয়েছি। এই দেখুন কি পরিমাণ ঢ্যাঁড়স হয়েছে, এই দেখুন সবে শুরু হয়েছে বন্ধুরা। আপনাদের আমি যখনই ছিঁড়বো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন, এই দেখুন একদম সহজ সবজি করা। সবজি করা বন্ধুরা বেশি সময় লাগে না, শুধু বসিয়ে দিলেই আপনাদের এক মাসের মধ্যে এরকম ফুল চলে আসবে। এই দেখুন কত সুন্দর ঢ্যাঁড়স হয়েছে আমার। আর তেমন পোকামাকড় কিছুই লাগে না বন্ধুরা। মাঝে শুধু একটু খোল জল এবং একটু গোবর সার দিয়েছিলাম, তাতেই দেখুন কত সুন্দর আমার বাগান হয়েছে। এবং তার থেকে আমি ঢ্যাঁড়স এই দেখুন পাচ্ছি কত, সবে তো শুরু। এই দেখুন, এই যে একটা বেগুন, এই যে বাগানে এলেই একটা না একটা বেগুন পেতেই থাকি। এই দেখুন, চলুন এবার আপনাদেরকে দেখাই বন্ধুরা। এই দেখুন এক মুঠো গোবর, কাঁচা গোবর কিন্তু এটা, শুকানো কোনো গোবর নয়। এই গোবরটা আমি বালতিতে দিয়ে দিচ্ছি। এই দেখুন, দিয়ে হাত দিয়ে এরকম করে চটকে নেবেন, এরকম করে ভালো করে চটকে নেবেন এইভাবে।
এই যে লিকুইড যে তরল জৈব সারটা হয়েছে বন্ধুরা, আপনাদের বাগানে যদি এইটা সপ্তাহে সপ্তাহে আপনারা দিতে পারেন কোনো গাছে, তাহলে আপনাদের দ্বিগুণ ফলন হবে। এটা আমি বলছি, কেউ না বলুক, আমি বলছি। এবং আমি এটা কিন্তু দিয়ে অনেক উপকার পেয়েছি। আপনারা এটা দেবেন, এ যত পাতলা হবে, এক মুঠো গোবর সার তো দেখিয়ে দিলাম, আর এটা 10 লিটারের বালতি আছে, আপনারা 20 লিটার দিলে আরও ভালো। তো আপনাদের আমি 10 লিটারই দেখাচ্ছি, সাধারণত এটা দিলে কোনো ক্ষতি হবে না গাছে। এই জলটা আপনারা এক একটা গাছে হাফ মগ করে দিয়ে দেবেন, এইভাবে এইভাবে, কোনো ক্ষতি হবে না গাছে। এই দেখুন, এরকম হাফ মগ নেবেন, গাছে দিয়ে দেবেন, কোনো গাছের ক্ষতি হবে না, গাছে অন্তত দ্বিগুণ ফলন হবে, এটা আপনাদের আমি বলছি। যাই হোক বন্ধুরা, আপনারা এই তরল খাবারটি গাছে দিয়ে গাছকে যত্ন করবেন এবং গাছে প্রচুর পরিমাণে ফল ফুল সমস্ত গাছে দেওয়া যায়। এমন নয় যে কোনো ফল গাছে দিলেই সবজি গাছে দেওয়া যাবে না, তেমন কিন্তু নয়। আপনারা ফল সবজি ফুল সমস্ত গাছে দেবেন, সমস্ত গাছে ফুল ফল সবজি সমস্ত কিছু খুব ভালো পরিমাণে হবে, এটাই বলছি। হ্যালো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যে আমার ভিডিও দেখছেন, তাদের সকলকে আমার অভিনন্দন, শুভেচ্ছা। আর বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর সবজি আমার বাগান থেকে নিয়েছি। আপনারাও আপনাদের বাগানে এইভাবে চাষ করুন, প্রচুর সবজি ফল ফুল সমস্ত কিছু করে তুলুন। আর আমার পাশে সাবস্ক্রাইব করে থাকবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। নমস্কার।